এই যে বৌমা, দেখো তোমার মেয়ে আমার সাথে গোসল করতে যাবে না, তুমি ওঠো, আমি রান্না করি, তুমিও গোসল করায় দাও।
এই যে আমার মিষ্টি কোকিল, তুমি চলে আইছো?
হ্যাঁ আসছি।
এই যে বৌমাক নেবো।
আমার লক্ষ্মী বৌমা, থাক মা থাক, এই যে থাকো।
দাদি, ইনি কে?
এটা তোমার নতুন মা।
মা।
কে তোর মা? এসব কি?
তোমা
বাবা আজকে কিন্তু তাড়াতাড়ি আসবে, আর আমি যা বলেছি আমার জন্য নিয়ে আসবে তো?
আচ্ছা ঠিক আছে মামুনি, আমি তাড়াতাড়ি আসবো, আর তুমি যা যা বলছো সব কিছু নিয়ে আসবো।
বলো তো আমি কি কি আনতে বলেছি?
তুমি বলেছো আইসক্রিম, চিপস আর চকলেট।
এইটা সব মনে আছে বাবা, আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি আসবে।
আচ্ছা ঠিক আছে মামুনি, আজকে আমি তাড়াতাড়ি চলে আসবো, আর তুমি যা যা বলছো সব কিছু নিয়ে আসবো। আচ্ছা মামুনি, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
সারা, এই সারা, এই যে দাদুমণি, চলো গোসল করা দেই।
না, আমি গোসল করবো না।
কেন? আমি গোসল করায় দেই, আম্মু ওই যে রান্না করতেছে দেখো না।
কেন? আজকে আমার সাথে গোসল করব।
এই যে বৌমা, দেখো তোমার মেয়ে আমার সাথে গোসল করতে যাবে না, তুমি ওঠো, আমি রান্না করি, তুমিও গোসল করায় দাও।
চলো মা, দেখি মা, তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ, গামছাটা ধরো।
রনির মা, রনির মা,
সারার বালিশটা। হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ এই নাতনি নিয়ে সব সময় হই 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 করো। আমি যে একটা লোক আছি আমার কোনো খবর নেও?
আর কয়ে না, নাতনি ডাক নিয়ে যে ঘুরি, ও কি আমার কোনো কথা শোনে? খালি মা খাওয়া দাও, মা গোসল করা দাও, সবকিছু মা মা করে।
আরে ঠিকই আছে, ছোটবেলায় তো আমার রনি ওরকম করতো, মা বাবা ছাড়া কিচ্ছু বোঝে নাই। ও মা ভক্ত আছে ভালো, তবে গেছে কোনো?
ও মার কাছে বসে আছে।
আচ্ছা আমি একটু ডাকি বাইরে যাই, আর তোমরা কাছে মনে সারিয়ে নাও, আর তাড়াতাড়ি রাধা বাড়া করো, খিদে লাগেছে কইল।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
আচ্ছা
কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি?
আমার বান্ধবীর বাসায় একটু যাচ্ছি।
বান্ধবীর বাসায় যাচ্ছ? কই একটাবার তো আমাকে বললা না।
সব কথাই কি তোমাকে বলতে হবে? আর তুমি কোথায় চলে যাও, তুমি কি আমাকে বলে যাও যে আমি তোমাকে বলে যাব?
আমাকে বলে যাবে না? তা আমি তোমার স্বামী, তুমি আমাকে বলে যাবে না?
তুমি কি বাড়িতে ছিলা যে তোমাকে বলে যাব?
আচ্ছা ঠিক আছে, তুমি যাচ্ছ, মেয়েটাকে সঙ্গে করে নিয়ে যাও।
মেয়েকে কেন সঙ্গে নিয়ে যাব? আরে তুমি যে বাজারে যাও, এখানে ঘুরতে যাও, ওখানে ঘুরতে যাও, মেয়েকে সাথে নিয়ে যাও নাকি যে আমি নিয়ে যাব?
আচ্ছা তুমি এভাবে কথা বলতেছো কেন আমার সাথে?
এই তোমার সাথে কিভাবে কথা বলবে?
তুমি তো কখনো এভাবে আমার সাথে কোনোদিন কথা বলো নাই, আজকে হঠাৎ এভাবে কথা বলতেছো কেন?
কোনোদিন বলি নাই, এখন থেকে বলবো, প্রতিনিয়তই বলবো। বাড়িতে যাচ্ছ যাও, আমাকে যাইতে দাও।
ঠিক আছে যাও।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল গাছে রে কু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, দুষ্টু কোকিল গাছে রে কু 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 কু। দুষ্টু কোকিল গাছে অপেক্ষায় বসি রইছে, কিন্তু এখন পর্যন্ত মিষ্টি কোকিল তো আইলো না। এই যে আমার মিষ্টি কোকিল, তুমি চলে আইসাও।
হ্যাঁ আসছি।
তোমার জন্য মনে করো যে দুষ্টু কোকিল গাছের ডালে উঠি ডাকতেছে কুক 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 কুক। মিষ্টি কোকিল যে এত দেরি করে আসলো।
দেরি হবে না, ওই যে বাড়িতে একটা আছে জ্ঞানিস্ট, ওর জন্যই তত দেরি হলো।
তোমাক তো আমি সেই কতদিন দেরি করছি, এসব সংসারের ঝামেলা টামেলা ছাড়ি দাও। মনে করো যে আমরা দুইজন বিয়ে করব, বিয়ে করি বছরের 365 দিনের 65 দিনই মনে করো যে আমরা হানিমুনে যাব।
তা তুমি ঠিকই বলছো, তোমার কথা যদি এতদিন শুনতাম তাহলে ওই বাড়িতে এত কাজকর্ম আমার আর করতে হতো না। বিশ্বাস করো সব সময় রান্না বান্না কাপড় কাচা, মানে এত পরিমাণ কাজ দিচ্ছে আমার আর ভাল লাগতেছে না। শোনো, তুমি সব সময় রেডি হয়ে থাকবা, আমি কিন্তু যখন তখন চলে আসব।
আমি তো এই একই কথা তোমাক সেই কতদিন ধরে বুঝাচ্ছি। এই যে মনে করো যে তোমার চেহারা কি মায়াবী আখি, ঠোঁটে কি সুন্দর লিপস্টিক লাগাইছাও, কত সুন্দর স্টাইল করে চুল বাঁধিছাও, তোমার কি সব ঘরের কাম কাজ মানায় কও? তুমি কি জন্যে ওই ঝাঁটা হাতে করে ঘর ঝাড়ু দিবা, থালা বাসন মাজবা, তিন বেলা রান্না করবি যাবে? তুমি যদি আমার বিয়ে করো তাইলে মনে করো যে তোমার এক বেলাও রান্না করা লাগবে না নে। রান্না করার জন্য আমি এক্সট্রা লোক রাহি রাখবো।
সত্যি বলছো?
সত্যি। আর আমরা ওই বড় বড় মনে করো যে বাফুফে এই রেস্টুরেন্ট আছে না, সেদিন খাবার অর্ডার করে আইনে আইনে খাবো, তাও তোমার দিয়ে আমি রান্না করাবো না। এই যে তোমার এত সুন্দর মনে করো যে রান্নার হাত যদিও, তাও এই হাত দিয়ে আমি রান্না করবি দেবো না। এই হাতে কি রান্না করা মানায় কও? আচ্ছা তুমি যে আইসাও কেউ দেই ফেলে নাই তো?
হুম, ওই জ্ঞানিসটাই দেখছে।
তর্ক করে চলে আসছি, বেশি সময় থাকতে পারবো না। বলছি বান্ধবীর বাসায় যাব, আমার তো আবার ফিরতে হবে।
তাহলে তুমি কিন্তু সেই কাম করে রাখবে যাতে আর বেশি দিন আমাকে এইভাবে লুকায় দেয়া না করা লাগে।
তুমি একদম চিন্তা করো না, আমি তো এতদিন বুঝতে পারি নাই, এখন তো বুঝতে পারছি। আমি ঠিক সময় মতো চলে আসবো, তোমাকে ফোনে সবকিছু জানিয়ে দিব।
ঠিক আছে, যাও তাহলে, যাও।
আচ্ছা, টাটা।
টাটা। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মিষ্টি কোকিল আসে রে কুকু কুকু কু।
আমি মায়ের কাছে যাব।
এই যে দাদু, তোমাকে তোমার মার কাছে নিয়ে যাবো, কাছে খায় নাও।
আমি ভাত খাবো না, আমি মার কাছে যাব।
তোমার মা ওটা তো তোমার পচা আম্মু, ভালো না। তোমাকে একটা ফাইন ভালো আম্মু এনে দেবো আমি। হ্যাঁ,
তুমি কাঁদো না, তোমাকে সুন্দর মা এনে দেবো আরেকটা। হ্যাঁ শোনা, কাঁদে না,
আমি আম্মুর কাছে যাব।
তোমার আম্মুর কাছে করছি তুই তোমার পচা আম্মু, তোমাকে ভালো একটা আম্মু আমি এনে দেবো। হ্যাঁ, তুমি কাজে না আর শোনা ভালো, দাদু ভালো। হ্যাঁ
কাঁদে না। শোনো, তুমি না একটা কাজ করো, ওকে একটু দোকানে নিয়ে যাও।
আচ্ছা চলো দোকানে যাই আমি, চলো। হ্যাঁ চলো দাদু চলো। হ্যাঁ
থাক বাবা,
আচ্ছা
দোয়া করি তোর নতুন জীবন সুখের হোক।
ঠিক আছে মা,
আচ্ছা থাকো, যাই আমরা।
আচ্ছা আচ্ছা যাও।
চলো রনি।
থাকো মামুনি।
এই রনি আম্মু, রনি আম্মু, এই যে আসো, এই যে বোমাক নাবো।
এই তো আমি, আমার লক্ষ্মী বৌমা। থাক মা থাক, এই যে থাকো।
দাদি, ইনি কে?
এটা তোমার নতুন মা।
মা।
কে তোর মা? এসব কি?
তোমা কি ব্যাপার তমা, তুমি এটা কি করলে বলো তো? প্রথম দিনে আমার মেয়েটার সাথে এরকম আচরণ করলে কেন?
তো কি করব, ফুলের মালা দিয়ে ওকে বরণ করব, এটাই তো বলছো?
তুমি এভাবে কথা বলতেছো কেন? তোমাকে আমি সবকিছু বুঝিয়ে শুনে জানিয়েই তো বিয়ে করলাম।
তো তো কি হয়েছে? তাই বলে কি সব দায় আমার নাকি? তোমার মেয়ে তুমি সামলাবে, আমি বাপু ওকে সামলাতে টামলাতে পারবো না। তাছাড়া ও হচ্ছে আমার সৎ মেয়ে। কোনোদিন শুনেছো এক গাছের বাকল আরেক গাছে লাগে? ওকে আমি যতই দুধ কলা খাওয়াই না কেন, বড় হওয়ার পর ঠিকই ফস করে উঠবে গোকরা সাপের মতো। সৎ সৎই থাকে, কোনোদিন সে আপন হয় না।
দেখো, আমার মেয়েটার তো তুমি ছাড়া এখন কেউ নেই, তুমি ওকে দেখে রেখো। আমি চাই তুমি ওকে নিজের মায়ের মতো দেখো।
দেখো, তোমার ওই মেয়েকে নিয়ে যদি আমার কাছে বেশি ঘ্যানর ঘ্যানর করো তাহলে কিন্তু আমি এই সংসার ছেড়ে ঠিকই চলে যাব। সরো, ফ্রেশ হবো, ভালো লাগতেছে না।
আসো তো।
আচ্ছা, তুমি বাড়ির মধ্যে then আমাকে এই বাগানে কি জন্য ডেকে নিয়ে আসলে কও তো?
আরে সব কথা কি বাড়ির মধ্যে থেকে বলা যায়, সেজন্য এ জায়গায় নিয়ে আসছি। তুমি তো জানো যে আমার একটা সুন্দর সংসার ছিল, আমার একটা ফুটফুটে মেয়েও ছিল। আমি সোনার সংসার ফেলে তোমার সাথে চলে আসছি। এখন তুমি যদি আমাকে কষ্ট দাও তাহলে কিন্তু আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ থাকবে না।
আচ্ছা, এইসব কথা করার জন্যই তুমি আমাকে বাড়ির থেকে এই বাগানে নিয়ে এসো? আমি যে তোমাকে বিয়ে করেছি, তোমাকে কি সাইডে যাওয়ার জন্য আমি বিয়ে করেছি? তোমার সাথে সারা জীবন আমি থাকবো এই জন্যই তো তোমার বিয়ে করেছি, তাই না? তবে এর মধ্যে একখান কথা আছে, আমি যে তোমাকে এতদিন ধরে ভালো করে বোঝাচ্ছি, তুমি আর তোমার বাড়ির সাথে কোনো রকমের যোগাযোগ রাখতে পারবে না। বিশেষ করে তোমার যে মেয়েটা আছে, ওই মেয়ের সাথে তো ভুলেও না। তোমাকে আমি একদিন দেখছি ওই মেয়ের সাথে কলে কথা কবির, আর কোনোদিন যদি আমি দেখি যে তুমি ওই সারার সাথে কলে কথা কইছাও, তাহলে ওই দিনই কিন্তু আমি তোমাকে বাড়িতে বাইর করে দেবো না।
আচ্ছা, আমি কি মাসে একবারও মেয়ের সাথে কথা বলতে পারবো না?
মাসে কে, তুমি যদি কও যে 10 বছরে একবার কথা কবে, সেটাও পারবে না। যদি আমার বাড়িতে তুমি সংসার করবির চাও, আমার সাথে যদি সারা জীবন থাকবির চাও, তাহলে সারার সাথে আর ওই পরিবারের সাথে সব সম্পর্ক বাদ দিয়ে দেওয়া লাগবে। আমার ঘরে কি ভবিষ্যৎ নাই? আমার ঘরেও তো ছাওয়াল পলবি, আমার ঘরে যখন ছাওয়াল পলবি তখন তুমি আমারে নিয়ে একবারে আমার পরিবারে নিয়ে সব কিছু নিয়ে থাকবে। তার জন্য কি তোমার ওই পরিবার ভুলে যাওয়া লাগবে না? এখনকার দিন তুমি যদি ভুলার অভ্যাস না করো, তাহলে তো এই অভ্যাসটা কোনোদিন আর যাবে না নে। চলো, আর বেশি কথা কওয়া লাগবে না নে, বাড়ি যাও, আমার ক্ষুধা লাগছে, খাবো, চলো।
আব্বা, তোমাকে কিছু কথা বলার জন্য এখানে নিয়ে আসলাম।
বাড়িতে তো কবের পারতো, এত দূর।
আব্বা, বাড়িতে বলা যাবে না দেখে এখানে নিয়ে আসলাম। এই যে তোমার বৌমা কি শুরু করছে তুমি কি খেয়াল রাখছো? আমার মেয়েটাকে দেখতেই পারতেছে না। ও বলছে আমার মেয়েটা যদি বাড়িতে থাকে ওই নাকি সংসার করবে না, বাড়ি থেকে চলে যাবে। আমি এখন কি করবো আব্বা বলো তো?
আমি তো তখন বললাম যে এই ব্যাপার, ওর কিন্তু একটা মেয়ে আছে, সবাই রাজি হইলে, এখন এরকম করার মানেটা তো আমি বুঝতে পারতেছি না।
তুমি কি মেয়েকে আগে বলছিলে না, ওর বাপকে বলছিলে না?
হ্যাঁ, মেয়েকেও বলছি, মেয়ের বাপেকেও বলছি, ওর বাপ করলে কোনো সমস্যা নাই।
তাহলে এখন এরকম করতেছে কেন বলো তো?
আচ্ছা, আমি ওর বাপের সাথে কথা কয়ে দেখি।
হ্যাঁ, এটাই ভালো হয়। তুমি আমার শ্বশুরের সাথে কথা বলো।
আমার নাতনিটার সুখের জন্য আমি তোকে বিয়ে দিলাম আবার তাড়াতাড়ি করে। ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, আগে ওর বাপের বাড়ি যাই। হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে আব্বা, চলো।
চারাগুলি আসলে মানুষ দিয়ে কাম হয়, পানি দেওয়া লাগবে দাও, সে কইছি কোন কালে পানিটা না পায় চারাগুলি মরার মতন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বি সাহেব।
হা হা, আরে বিয়ে সাহেব, ওয়ালাইকুম আসসালাম, কিরম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দাও আপনি চলে আইছেন, আমি আরো পাঞ্জাবি পাঞ্জাবি গাইতে পারালাম যে মাঠের তেন চারাগুলি দিয়ে আপনার বাড়িতে দাওয়াত দিয়ে আসি, তা আপনি চলে আইছেন দেখতেছি।
আমি আসলে মাসে বিএন সাহেবের কাছে জিজ্ঞাসা করলাম, বিএন সাহেব বলে যে ধানের চারা দিয়েছে ওই জায়গায় গেছে, তা আমি এই জায়গায় চলে আইছি।
ও তা কি মনে করে বিয়ে সাহেব?
আমার বাড়িতে বিরাট সমস্যা হয়ে গেছে বি সাহেব।
সমস্যা? কি সমস্যা?
এই যে আমার একটা নাতনি আছে, এ কথা তো আপনাকেও কইছি বা মেয়েকেও একটু টাচ দিছি, আপনিও রাজি হলেন, আপনার মেয়েও রাজি হইলে।
হুম হুম
এখন আমার ওই নাতনিটার পর সেই রকম অত্যাচার লাগাইছে, বাড়ির থাকা কঠিন হয়ে গেছে।
মানে অত্যাচার লাগাইছে কিরা ভাই অত্যাচার?
আপনার মেয়ে আমার ওই নাতনিটার পর আবার আমার সাওয়ালেকে করছে যে তুমি যদি এই মেয়েকে যদি এনতেন না খেয়ে দাও আমি এই বাড়িতে থাকবো না।
তো ভাই রে ঠিকই তো কয়েছে, ঠিক কয়নি? মানে অন্য লোকের মেয়ে কি কামে আমার মেয়ে মনে করেন যে ওই দেহ শুনে লাগবি কন্ত দেই।
আচ্ছা ভাই, আমি তো আপনাকে আগেই কইছি যে এই ধরনের কথাগুলি, এখন যদি আপনি এই কথা কন তাহলে কথাগুলি কেমন হয়ে যায় না?
শোনেন বিয়ের আগে অনেক মানুষ অনেক রকম কথা কয়, বিয়ের পরে কি সেটা মানে বাস্তবায়ন করে কন?
তাহলে আমার ওই নাতনিটা এখন কোনে যাবে, এর মাও নাই, আমরা ছাড়া ওর কিডা আছে কন?
আচ্ছা ভাই, আপনার নাতনিক আপনার কাছে রেখে দিয়েছেন কে? ওই মার কাছে দিয়ে দিবে পারেননি বা ওই নানির বাড়ি দিবে পারেননি? আবার যদি মনে করেন কোনো জায়গায় না হয় তাহলে এতিমখানায়ও তো দিয়ে দেওয়া যায়। আমার মেয়ের ভবিষ্যৎ আছে না, আমার ওই মেয়ের গর্ভে সন্তান হবিলায়। আপনি কোন ভাই, তারে মনে করেন ভবিষ্যৎ আছে না, তা আমার মেয়ে কি কামে অন্য লোকের মেয়ে মনে করেন যে দেহে শুনে লাগবি? আপনি কন তো?
বুঝলাম বে সাহেব, আপনি মেয়ের পেটে একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর আপনার মেয়েটা যে কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা গেল, হ্যাঁ, তাহলে ওই নাতনিটা আমি কিরা দেখবি, আমি রেখে দিলাম। এখন আমার ছাওয়াল যদি আবার বিয়ে দেয় আর একটা মেয়ে এসে যদি আপনি নাতি কিরম অত্যাচার করে, আপনি কিরম লাগবি? ভালো লাগবি তখন? ভালো লাগবি না। তাই করছি কি, আপনি একটু যায়া বুঝায় সুঝায় কয়ে আসেন, যাতে আমার নাতনিটা ঠিক মতো থাকতে পারে, বাড়িটা যাতে একটু শান্তি থাকে, এই ব্যবস্থাটা আপনি যাই করিয়ে আসেন।
শোনেন বিয়ে, এমনকি বোঝালে এখন সালফল কি ছোট আছে যে তারে বোঝালেই তারা বুঝবিনি, তারা খুব ভালো বোঝে। তার থেকে আপনি যা করলেন সেই কাম করেন গা, দেন নি আপনার বাড়ির শান্তি আসবিনি। কি কথা বোঝেননি? আপনি এখন যান,
আচ্ছা যাচ্ছি।
যান।
আজারে পচার লিয়ে আছে, অন্য লোকের মেয়ে আমার মেয়ে দেখাশোনা করবি কি? আমার আল্লাহ দিয়ে কথা রে।
আম্মা, আম্মা, আম্মা,
এই যে বৌমা, কি হয়েছে?
কোথায় থাকেন আপনারা?
এই তো একটু পানি খেতে গেছিলাম।
আম্মা, আপনারে একটা কথা পরিষ্কার করে বইলা দিতেছি, আপনি আপনার ছেলেরও বইলা দিন, ওই ইল্লেত বালাই এই বাড়ি থেকে যেন বিদায় করে, না হয় এই বাড়ি থেকে আমি চলে যাবো।
এসব কথা কি কব মা, তোমাকে তো সব বলে টলে নিয়ে আসা হয়েছে যে আমার একটা নাতিন আছে, এখন তুমি ওরকম করে কথা বললে তো হয় না।
দেখেন আম্মা, এত কথা বাদ দেন, ঘুরিয়া পেছে এসে এক কথা বারবার বইলেন না। তার থেকে ভালো আপনার ছেলের কাছে যে আমি মহারণার 10 লাখ টাকা পাই, সেই টাকাটা আমার পরিশোধ করে দেন, আমি এই বাড়ি থেকে চলে যাই। দেখেন, আমার বাবারে আপনি সবকিছু খুইলা বলছেন যে আপনার ছেলের আগের ঘরে একটা বউ ছিল, সে চলে গেছে, একটা মেয়ে রাইখা গেছে, এগুলো তো আব্বারে বলছেন তাই না? আব্বা মাইনা নিছে, কিন্তু আমার সাথে তো আপনাদের কথা হয় নাই। অতএব আমি ওই বাচ্চারে মানিও না। আপনাদেরকে আমি 24 ঘন্টা সময় দিলাম, ওই ইল্লেত বালাই যদি এই ঘর থেকে না বিদায় করছেন তাহলে আপনাদের সবার খবর আছে।
ও আল্লাহ, এসব কি কথা কয়? রনির আব্বা, রনির আব্বা, রনির আব্বা, ও রনির আব্বা,
কি হয়েছে?
কি আর হবে, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
ওই যে বৌমা সারা 24 ঘন্টার মধ্যে বাড়ি থেকে বাইর করে দেবে করছে।
তো বাইর করে কোনে দেবো আমি এখন?
আবার কি করছে জানো, বিয়ের সময় যে আব্বা 10 লাখ টাকা মহারণা বাঁধেছিলে, সেই টাকা আমাকে দেন, আমি বাড়িতে চলে যাব। এখন কি করবে করো,
কও কি তুমি, 10 লাখ টাকা আমার ফেরত দেওয়া লাগবে? অত টাকা আমি কোনে পাবো? মানুষের কথায় কথায় আমি মহারণের 10 লাখ বাজিয়ে ফেলাইলাম, কারণ জানি যে টাকা তো দেওয়া লাগবি লয়, আমার সওয়াল তুই একটু সংসার করবি, আর ওই বেটার বলছে এই টাকা নিয়ে চলে যাবি, এটা তো কোনোদিন আমি চিন্তা করি নাই। তো তুমি এক কাজ করো, ওই সারাক নিয়ে অন্যান্য বাড়ি থুয়ে আসো।
আমি যাব, তুমি যাও।
আরে তুমি যাও, আমার এখন বয়স হয়ে গেছে না, আর এলাকার সবাই আমাকে চেনে। আমি যদি ওই নাত নিকলে ওই বাড়িতে যাই, এখন মানুষ মনে করবি নি যেন ওর গলায় ঠেকে গেছে, তাড়াতাড়ি বাড়িতে দিবে আছে। আর তোমাকে তো কেউ চিনবি না নে, তুমি নিয়ে সাথে করে নিয়ে যা, ওর নানির হাতে দিয়ে তুই চলে আসো গা, যাও
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
যাও।
আচ্ছা।
কি যে কপালে আছে আমার, কিছুই বুঝতে পারতেছি না।
কি এবার খুশি হয়েছে তো? মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিছি।
তো খুশি না আর কি আছে? ওই জঞ্জাল যদি ঘরের ভিতর থাকে তাহলে কে না চাইবো যে জঞ্জালটা বিদায় কইরা দেই।
আচ্ছা, তোমার কি একটু মায়া দেওয়া হয় না? তুমি কিভাবে এই কথাগুলো বলো? তুমি না একটা মায়ের জাতি।
হ্যাঁ, মায়া দেওয়া হইতো যদি নিজের পেটের মেয়ে হইতো তাহলে ঠিকই মায়া দেওয়া হইতো। তোমার মেয়েরে মায়া দেয়া কইরা আমার কি আমার কি? হে বড় হইলে তো আমারই চুলের মুঠি ধরবো।
হ্যাঁ, এই জন্যই তো।
কি এই জন্য? হ্যাঁ, বাড়ি থেকে ইল্লেত বালায় বিদায় হইছে, শুকুর আলহামদুলিল্লাহ বলো। এখনো তো চিনো নাই, গুকু সাপ ছোট থাকতেই মারা ভালো। ও আল্লাহ, নাম নিতে না নিতেই চইলা আছে, হায়াত আছে দেখি, বাঁচবো মেলা দিন।
আচ্ছা, ও তো ছোট মানুষ, তুমি এভাবে কথা বলো কেন? একটু ভালোভাবে কথা বলতে পারো না? আমি ওকে মানুষ করবো আমি,
ওরে বাবা, ওরে যদি মানুষ করার থাকে তাহলে তো বললামই তোমার মাইরে, মোহরানার 10 লাখ টাকা আমারে বুঝায় দাও, আমি আস্তে করে চইলা যাই।
ওই জন্যই তো বিপদে পড়ছি। তা না হলে
তা না হলে কি? তা না হলে কি? হ্যাঁ, কি বুঝাইতে চাও তোমরা আমারে? তোমার মতো ছেলের যার কিনা বউ চলে যায় তার সমাজে 2 পয়সারও দাম নাই। তুমি আমারে 10 লাখ টাকা দেন মোহর দিছো, তাই তোমার কাছে বিয়ে বসছি। তোমার ওই মেয়েরে দেখে কি আমি তোমার কাছে বিয়ে বসছি?
জীবনে ওইটাই তো সবচেয়ে বড় ভুল করছি, তা না হলে আজকে এই পরিস্থিতির শিকার হতাম না।
ভুল করছো, এখন ভুলের মাসুল দাও। এই আপদটারে এক্ষুনি ঘর থেকে বিদায় করো। আমি ওর মুখও দেখতে চাই না। আর যদি আমি এই বাড়িতে থাকা অবস্থায় ওর মুখ আমার দেখতে হয় তাহলে কিন্তু আমি বিরাট বড় একটা সিন ক্রিয়েট করবো, এই আমি বইলা দিলাম। শোনো,
তুমি এরকম করো না, একবার বোঝার চেষ্টা করো, ও তো আমার মেয়ে।
এদিকে আয়, এখানে দাঁড়া। এই যে নাক বরাবর একটা দড়ি দিবি, পিছন ঘুরে আর এই বাড়িতে আসার চেষ্টা করবি না। এই বাড়িতে যদি তোরে আরেকবার দেখি তাহলে তোর অবস্থা কিন্তু আমি খুব খারাপ কইরা ফেলামু। বুঝা গেছে কথা? হ্যাঁ, কি রে কথা কস না কিসের জন্য?
আম্মু তুমি আমাকে মেরো না, আমার যেদিকে ইচ্ছা আমি সেদিকে যাব, তোমরা শান্তি করে থাকো, আমার যেখানে ইচ্ছে আমি সেখানে চলে যাব।
এই তো বুদ্ধিমানের মতো কথা। এতদিনে তাহলে তোর মাথায় বুদ্ধি আইছে। তোর মা যেমন করে পালায় গেছে তুইও ঠিক সেরকম করে পালায় যা, যা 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 যা। আজকে থেকে এই সংসারটা শুধু আমার আর আমার। মন থিকা মন চাইতেছে বাড়ির ভিতরে যাই একটা বক্স এরা সেরকম ভাবে নাচি, কিন্তু তা তো করা যাব না। মানুষ দেখানোর জন্য হইলেও একটু দুই ফোঁটা চোখের পানি ফালাইতে হবো, হাজার হইক আমার সৎ মেয়ে বইলা কথা না। কই গো?
আমি কোথায় যাব, কই যাব, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। এই দুনিয়াতে আর আমার কেউই নেই। ওইদিকে মাঠ দেখতেছি, দেখে আমি চলে যাই। ওই কারোর দেখা পেলে আমি সব দুঃখের কথা বলবো।
রনির মা, রনির মা,
হ্যাঁ, কি হয়েছে?
এদিকে আসো। সারা কই?
সারা তো আমি তো মনে করছি তোমার সাথে যায় নাই।
আরে আমার সাথে গেলে আমি ওর কথা জিজ্ঞাসা করবো কে?
কি কও, সারা তো কখন বাড়াইছে।
রনি, সারা নাই তোর কাছে?
কে আব্বা? সারা মানে কোথায় গেছে?
হ্যাঁ ঘরে নাই তুই একটু খুঁজে পাচ্ছি না, আমার কাছে তো জানি তোর দাদি কত তোমার সাথে গেছে।
না তো, কি বলতে চাও? সারা খুঁজে পাওয়া যাচ্ছে না।
সারারে খুঁজে পাওয়া যাইতাছে না। আল্লাহ, আমি তো চাইছি এ বাড়ি থেকে ও বিদায় হোক, কিন্তু এইভাবে বিদায় হোক সেটা চাই নাই।
আচ্ছা
ছোট মাইয়া কই গেছে? এই দেখো না, যায় দেখো কই গেছে।
ঠিক আছে, আমি দেখতেছি।
যা আমি এদিক যাচ্ছি।
সাপ মরছে লাঠিও ভাঙে নাই, আমার সংসার আমারই আছে। আজকে রাতে নিশ্চিন্তের একটা ঘুম দেবো, এই উপলক্ষে একবার তো বিরিয়ানি রান্না করে খাওয়াই যায়।
চল চল, আজকে এবার চলে যাবি, যা। তোর জ্ঞান জ্ঞানানি প্যান প্যানানি বহুত শুনেছি। সেই বিয়ের পরের দিনকে তুই করছি আমার 5 লাখ টাকা লাগবে, আমার 5 লাখ টাকা লাগবে। তোকে আমি বিয়ে করেছি কি জন্য তুই জানিস না? আমি একটা বেকার সওয়াল, ব্যবসা বাণিজ্য করা লাগবে, আমার 5 লাখ টাকা লাগবে। তুই তো একটা সেকেন্ড হ্যান্ড মাল, তুই একটা ডিফিট মাল। তোকে আমি বিয়ে করেছি জাস্ট টাকার জন্যে। তাছাড়া তোর মতো মেয়েকে আমি কি জন্য বিয়ে করবো কত? এই যে তুই দৈনিক আসি জ্ঞানর জ্ঞানর করিস, আমি তো কইছি যে বাড়ির কারোর সাথে কথা কবি না, আমার টাকা লাগবি টাকা দিবি, তুই টাকাও দিবি না, বাড়ির লোকের সাথে কথা কওয়া বাদও দিবি না, তাহলে তোকে আমি কি জন্য আমার বাড়িতে রাখবো?
তুমি এটা কি বলতে চাও? তুমি বিয়ের আগে আমাকে অনেক ছলনা করে বিয়ে করছো, আর এখন আমাকে বলছো 5 লাখ টাকা আনতে। আমি টাকা কোত্থেকে পাবো? আমি তো বাবার বাড়িতেও যেতে পারছি না।
দেখ, যৌতুক নিয়ে কলম হারাম, আমি তোর কাছে যৌতুক চাচ্ছি না। এই 5 লাখ টাকা হইলো জামানত। তোর 5 লাখ টাকা যদি আমার কাছে থাকে তাহলে মনে করে যে আমি গ্যারান্টি পাইলাম তুইও আমার কাছে থাকবি। আর টাকা পয়সা যদি না দিস কখন তুই ফুরুত করে উড়ি যাবি তার কি কোনো গ্যারান্টি আছে? যা, তোকে আমি 1 ঘন্টা না, 1 ঘন্টা না, 5 লাখ টাকার জন্য তোকে আমি 5 ঘন্টা সময় দিলাম। তুই যদি এই 5 ঘন্টার মধ্যে 5 লাখ টাকা নিয়ে আসবি পারিস তাহলে এই বাড়িতে তুই থাকবি, আর না হইলে এই বাড়িতে তোর কোনো জায়গা নাই। যা, তোর 5 ঘন্টা সময় দিলাম, যা।
যাক, বিরিয়ানিটা হয়ে গেল।
তমা
আব্বা তুমি আইছো, ভালো করছো, আমার রান্না বাড়াও শেষ হয়েছে। আজকে বিরিয়ানি রান্না করছি,
বলিস কি, তুই কি রান্নাও করতে পারিস?
তে ইউটিউব দেখে দেখে শিখছি।
ও আচ্ছা, তমা এই বাড়ির সুমসাম, কেউ নাই, কাহিনী কি?
বাড়িতে মানুষ থাকবো কিভাবে? আসলে ওই যে পিচ্চি বান্দরটা আছে না, ওই বান্দরটারে খুঁজতে গেছে সবাই।
ও হ্যাঁ, ওই তো শ্বশুর আমার কাছে গিয়েছিল, কিন্তু আচ্ছা করে আমি কয়ে দিয়েছিলাম সেদিন যে আমার কাছে আর আসেন না। কোনে গেছে ও?
আর বইলো না, আমি তোমার মেয়ে না, আমার মাথায় কি এত কাঁচা বুদ্ধি নাকি? ওই ওটারে আচ্ছা কইরা ধইরা ওরে একদম শাসায় শাসায় বলছি যে দেখ, এই বাড়িতে তুই যদি থাকোস তো ঠ্যাং হাত পা ভাঙ্গে একেবারে হাতে ধরাই দিমু, একবারে নাক বরাবর দৌড় দিবি। নাক বরাবর দৌড় দিছে।
কি রে, তোর মাথায় না কোনো বুদ্ধি ছিল না, হঠাৎ করে তোমার মাথায় এত বুদ্ধি?
বুদ্ধি থাকবো না, সারা জীবন তো বলছো আমার মাথায় নাকি গোবর গোবর গোবর, এখন তো দেখছো গোবরে কত সার আছে।
ক্রিমিনালি বুদ্ধি অনেক। চল মা, আজকে কিন্তু তোর বাড়িতে আমি না খাই এক পাও যাব না।
না খাওয়ার কথা কইতাছো কি? খাওয়ার পরে আমি ডিব্বা ভইরা বিরিয়ানি দিয়া দিমু, বাড়িতে যাইয়াও খাইবা এই খুশিতে।
ঠিক আছে,
চলো ঘরে চলো, এখন দাঁড়িয়ে আছো কিসের জন্য?
আয় আয় মা, আয় আয়।
এখন আমি কোথায় যাব, কোন দিকে যাব? এদিকে তো সন্ধ্যা হয়ে আসছে। আমার তো বাবার বাড়ি যাওয়ারও কোনো পথ নাই, শ্বশুর বাড়ি যাওয়ারও কোনো পথ নাই। আমি কি ভুল করলাম জীবনে? লোভ লালসায় পড়ে আমার সাজানো গোছানো সংসার এইভাবে আমি ধ্বংস করে ফেললাম। আমি জীবনে কি ভুল করলাম? হে আল্লাহ, আমার এই ভুলের শাস্তি তুমি আমাকে আর দিও না, তুমি আমাকে মাফ করে দিও। আমি এখন কই যাব? স্বামীর বাড়িতেও তো যেতে পারবো না। শুনলাম আমার স্বামী নাকি আবার বিয়ে করছে, আর করবেই না কেন? আমি যদি ওকে ছেড়ে চলে আসতে পারি, ওরও তো চলতে হবে না। ওই মেয়েটা কে কান্না করছে?
মা সারা,
মা,
তুই মাঠের ভেতর কি করিস মা?
নতুন মা এসে আমাকে বের করে দিয়েছে, বলেছে যে হচ্ছে তুই যদি এই বাড়িতে আসিস তোকে মেরে ফেলবো।
মা, তোর বাবা কিছু বলেনি?
বাবা তো ছিলই না এখানে। আচ্ছা মো, তুমি আমাকে ছেড়ে আব্বুকে ছেড়ে কেন চলে আসলে? আবার কোথা থেকে তুমি আসছো? তুমি তো নিঃশ্বাস কেন আম্মু? তোমার একটু সুখের জন্য আমাকে, দাদুকে, বাবাকে রেখে চলে আসলে? যাও তুমি তোমার সুখের জায়গা যাও, আমার যেদিকে চোখ যায় আমি সেদিকেই চলে যাচ্ছি।
না রে মা, আমাকে আর তুই ভুল বুঝিস না, আমি ভুল করছি, এটা আমার পাপের শাস্তি। আমি অনেক পাপ করেছি, সেই জন্যই তো এত পাপের শাস্তি পাচ্ছি মা। তুই আমাকে মাফ করে দে মা, মাফ করে দে।